New ইয়র্কের Times Square থেকে আজকের প্রতিবাদ সভা দেখাচ্ছি আপনাদেরকে, লন্ডনের Times Square থেকে। আজকের এই Times Square এর আজকের এই প্রতিবাদ সভায় সবার মতামত একটু জানতে চাচ্ছি, আপনার একটু মতামত জানতে চাচ্ছিলাম আজকের এই ইয়ে সম্বন্ধে, প্রতিবাদ সভা সম্বন্ধে আপনার একটু অনুভূতিটা।
সমস্যাটা তৈরি হয়েছে কোটা আন্দোলন নিয়ে, এটা তো আজকে না, এটা 2014 সাল থেকে আমি যতটুকু জানি। তো সরকারে বারবার অনেকটা প্রতারণামূলকভাবে এটাকে দমানোর জন্য একবার কোটা আন্দোলন বাতিল করেছিল জাতীয় সংসদের মাধ্যমে। তারপরে আবার এখন আবার নতুন করে হাইকোর্টকে সামনে রেখে সরকার পরিকল্পিতভাবে এই কোটা আন্দোলনটাকে নতুনভাবে কোটা সিস্টেম চালু করছে, যেটা সাধারণ মানুষের উপর আজকে স্বাধীন হয়েছে দেশ 53 বছর। 53 বছরের কোনো মুক্তিযোদ্ধা তার বয়স 65 বছরও না, অথবা কোনো তাদের সন্তানও কারো বয়সও 30 বা 20 বছর না, যারা সরকারি চাকরি অথবা স্কুল কলেজে কোটা ভিত্তিক সুযোগ পাওয়ার অধিকার রাখে। তাছাড়া Bangladesh এ যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, কোনো মুক্তিযোদ্ধা কোটার জন্য যুদ্ধ করে না, দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, ন্যায় এবং সম অধিকার ভিত্তিক দেশের জন্য যুদ্ধ করেছে। আর এখন বর্তমান আওয়ামী লীগ সরকার।
Bangladesh এ অনেক ছাত্র ভাইয়েরা বোনেরা নিহত হয়েছে, এ ব্যাপারে আপনারা কি চাচ্ছেন? বর্তমান দাবিটা কি? এই মুহূর্তে আপনাদের ইয়েটা কি? গভর্নমেন্ট তো আপনাদেরকে বলেছে যে আলোচনার কথা, এখন এই মুহূর্তে আলোচনা কি করা সম্ভব কি না?
আমার মনে হয় না আলোচনা দিয়ে কিছু হবে।
আলোচনা না, she need to step down, that's it.
আলোচনা দিয়ে কিছু হবে না, এটা জাস্ট মানে I wash, মানে বর্তমান
আমাদের সময় শেষ হয়ে গেছে। আপনি
সবাই সরে যান, আমাদের সময় শেষ।
আপনারা কি মনে করেন যে এখন আলোচনায় কোনো সমাধান আসবে না?
আমার মনে হয় না, যতদিন পর্যন্ত শেখ হাসিনা সরকার আছে ততদিন পর্যন্ত এই ব্যাপারে কোনো সমাধান হবে। তারা নির্বাচন নিয়েও প্রতারণা করছে, সবকিছু নিয়ে প্রতারণা করে। এরা কাইন্ড অফ Bangladesh গভর্নমেন্ট এরা রান করে না, এরা ইন্ডিয়ার মাধ্যমে Bangladesh এর মানুষকে জিম্মি করে রাখছে।
Thank you, thank you, thank you. আমরা New York এর